সকালবেলায় খাইয়ে ধুয়ে বেরোলো। বেরোনোর পরে আমাকে বলে গেলো যে তুমি কোথাও যাবে না, বাড়ি থাকবো, আমার ছাড়ে কোথাও যায় না। একবেলা না দেখতে পারলে আমার ছেড়ে কোথাও যায় না, থাকে থাকে না। ওই ধান সিদ্ধ করি ওইখানে তাকাই তাকাই দেখে যে ও কোথাও চলে যায় না ওইখানটা।
আবারো নিখোঁজ নদীয়ার বাদকুল্লা থেকে। গত 4/7/2024 থেকে নদীয়ার বাদকুল্লার পাটুলি পশ্চিমপাড়া 274 নম্বর বুথের বাসিন্দা শ্রী রামপ্রসাদ পাল, বাবার নাম বিমল পাল, মায়ের নাম দীপালি পাল, যার বয়স 27 বছর। প্রতিদিনের মতো সেদিনও সকালে বাড়ি থেকে স্ত্রীকে বলে বেরোয় আমি কাজে। এই রামপ্রসাদ পাল পাশের বাড়ির একটি ছেলের সঙ্গে সেদিন কাজে বেরোয়। এই রামপ্রসাদ পাল একজন ভাঙড়ি বিক্রেতা। তাকে প্রথমে দেখা যায় নদীয়ার বাদকুল্লার গগনবাবুর বাজারে। এরপর তাকে শেষ দেখা গিয়েছিল বাদকুল্লার মুগরাইলের রাস্তায়। সকালে কাজে প্রতিদিন যেমন সন্ধে রাতে ফেরে, কিন্তু সেই দিন যখন সন্ধে পেরিয়ে রাত নামে তখন বাড়ি না ফেরায় সকলে দুশ্চিন্তা করেন। এরপরে খবর নেওয়া হয় তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে, এমনকি বিভিন্ন রাস্তা অলিগলি এবং বিভিন্ন বাসস্ট্যান্ডে সঙ্গে সঙ্গে জানানো হয় বাদকুল্লা 274 নম্বর বুথের পঞ্চায়েতের সদস্য শ্রী অসীম বিশ্বাস মহাশয়কে। তিনি প্রথমে বাদকুল্লা পুলিশ ফাঁড়িতে জানান। বাদকুল্লা ফাঁড়ির ইনচার্জ বাদকুল্লা 274 নম্বর বুথের পঞ্চায়েতের মেম্বারকে বলেন, আপনি তাহেরপুর থানায় অবিলম্বে জানাতে। তখন তাহেরপুর থানা একটি ডায়েরি করে নেয় এবং তার নাম ও ছবি দিয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করতে শুরু করেন। অবশেষে এদিক ওদিক না খুঁজে পেয়ে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গত 5 তারিখে যখন নিখোঁজ হয়ে যায় সেই সময় তার পরনে ছিল ছাই কালারের গেঞ্জি এবং চেক লুঙ্গি। আমাদের ক্যামেরার সামনে বাদকুল্লা পাটুলি পশ্চিমপাড়া 274 নম্বর বুথের পঞ্চায়েতের সদস্য শ্রী অসীম বিশ্বাস মহাশয় ঠিক কি জানিয়েছেন তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নদীয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট।
সময় গেছে, সকালবেলায় আমার সঙ্গে কথা হয়েছে, খেয়ে দেয়ে গেছে। তারপরে একদিন যে আসবে আসবে করে আর আসেনি। তারপরে আমরা মেম্বারের জানাইছি, তারপরে অনেক জায়গায় জানাইছি, তাও কোনো খোঁজ খবর পাইনি। আমরা খুঁজেওছি, গ্রামে বেরোইছি, তাও পাইনি। ওই যখন কাজে যাই তখন 8টা বাজে, তখনই কথা হয়েছে আমার সঙ্গে। ওর কাছে ফোন টোন থাকে না, ও ফোন টোন থাকে না, ও ওরকমই কাজে যায় আসে, কোনোদিন এরকম যে থাকে না। এই প্রথম এটাই টেনশন যে আসছে না আসছে না কেন, রোজই চলে আসে, আজকে আসছে না আসছে না করে করে। তারপরে সকাল হলো, সকালবেলার থেকেই আমরা আর কি মেম্বারে জানাইছি। তারপরে মেম্বার বললো থানায় জানান, থানায় জানাইছি, তারপরে সব কিছু করেছি, তাও খোঁজখবর পাইনি। আমরা টুকটুকি নিয়ে সবাই মিলে গেছি খুঁজতে, তাও পাইনি। হ্যাঁ, সব জায়গায় খুঁজেছি, কোনো জায়গায় ওর কোনো খোঁজখবর হয়নি। তারপরে ফেসবুকেও ছাড়াইছে, তারপরে ফটো সব জায়গায় দেখানো হচ্ছে, সবার মুখে মুখে বলা হচ্ছে, তবু কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না।
না, কোনো বন্ধু বান্ধব ও সব কিছু নেই, আর ওর কোনো শত্রু নেই যে কেউ কেরুর পরে যে সন্দেহ করব সেরকমও করার মতো লোকজন নেই। কে সকালবেলায় খাইয়ে ধুয়ে বেরোলো, বেরোনোর পরে আমাকে বলে গেলো যে তুমি কোথাও যাবা না, বাড়ি থাকবো, আমারে ছাড়ে কোথাও যায় না। একবেলা না দেখতে পারলে আমার ছেড়ে কোথাও যায় না, থাকে থাকে না। ওই ধান সিদ্ধ করি ওইখানে তাকাই তাকাই দেখে যে ও কোথাও চলে যায় না, ওইখানটাই থাকে। খোলায় আমি কাজ করি পরের বাড়ি, ওইখানটাই তাকাই তাকাই দেখে ছেলে পেলে দিয়ে কোথাও যায় না। ওই মনি ওই মনি কোথায় গেল, এ কোথায় গেল, সবসময় সবাই এখানে থাকে। আমার খুব ভালোবাসে। কোথাও একটু না দেখতে পারলে বাজার ঘাটে গেলি পরে ওই রাস্তার বাড়ি রাস্তার বাড়ি করে বাড়ি আসবে, ছেলেদের পয়সা দেবে, দোকানের থেকে হাতটা খাবে। ছেলে পেলে খুব ভালোবাসতো। সরস্বতী পাল স্ত্রী।
আমাদের প্রতিবেশী হিসাবে ও খুবই ভালো, ছেলে হিসাবে খারাপ না। প্রতিদিন সকালে কাজে যায়, সন্ধ্যা কি রাতে চলে আসে। ওই দিনকে আর বৃহস্পতিবারের দিন 8টার সময় গেছে, ওই দিনকে আর ফিরে আসেনি। এখন ওর বউ তো আর দুটো বাচ্চা নিয়ে একাই রয়েছে। এই আর আমার সঙ্গে শেষ কথা হয়েছে বুধবারের দিন, আর ও গেছে বৃহস্পতিবারের দিন। আমি সকালে যাওয়ার সময় দেখিনি ওকে আর। এরকম তো ওর মনে হয় না যে কোনো শত্রু আছে ওর পিছনে, সেরকম মনে হয় না। ওর তো সবাই ভালোবাসে, ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কথা বলতো, আমরা মানে এই আর কি করতাম ওর সঙ্গে, মানে এই করে এরকম ভালো কথা। কি বলবো বলেন, এখন তো কালকেও আমরা খুঁজে আসলাম গিয়ে ওই দিক দিয়ে, যে মানে পেলাম না। হ্যাঁ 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 হ্যাঁ, বলছে থানায় জানাতে, থানায় জানানো হয়েছে। এই আমার নাম যমুনা দাস, এটা পাটুলি পশ্চিমপাড়া, পাটুলি পশ্চিমপাড়া।
ভালো। এবং সে গত 4 তারিখে সকাল 8টা নাগাদ বাড়ি থেকে দুজনা মিলে ওই ভাঙাচোরা কেনার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং সে দুজনা মিলে বেরিয়ে ভ্যান নিয়ে বেরিয়েছিল। তখন ওই বাদকুল্লা বাজার হয়ে গাংনী ওই উদয়ন সংঘ ক্লাবের পাশ দিয়ে মুগরাল যেতে ওই জায়গাটায় দুজনা মিলে ভাঙড়ি চুংড়ি ব্যবসা করে এবং কিনছিল। তখন যে আর একজন অপর একজন ছিল, সে ওই নিচ এক মানে নিচে একটা বাড়িতে সে মাল কিনছিল এবং তাকে বলেছিল তুমি উপরে দাঁড়াও, আমি ওই বাড়িতে মালটা কিনে এনে তোমার সঙ্গে আবার একসাথে আমরা যাব। এবং তারপরে সে ওই বাড়ির থেকে মালটা কিনে এবং রাস্তায় এসে দেখে সে নেই এবং সে নিখোঁজ। তখন থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার সঙ্গে ওই যখন কাজে যাই সকাল 4 তারিখ, ওই সকাল 8টার সময় কথা হয়েছিল। আমার সঙ্গে সম্পর্ক খুবই ভালো, লোকের সঙ্গেও খুবই ভালো সম্পর্ক, তার কোনো শত্রু নেই, সে খুবই ভালো। তারপর সব স্বজন বাড়ি সমস্ত জায়গায় খবর নেওয়া হয়েছে, কিন্তু কোনো জায়গায় সে নেই। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং আমার পাড়ার মেম্বার তাকে জানিয়েছি, সে বাদকুল্লা ফাঁড়িতে জানানো হয়েছে এবং তাহেরপুর থানায় জানানো হয়েছে। তারা বলছে আমরা খুব চেষ্টা করছি। মনে হচ্ছে কোথায় গেছে সেই ব্যাপারে থেকে আশ্বাস দিচ্ছে যে আমরাও চেষ্টা করছি, তোমরাও তোমাদের মতন করে চেষ্টা করো, অবশ্যই পাবে। নাম সুদীপ্ত দাস। এটা হচ্ছে বাদকুল্লা পাটুলি পশ্চিমপাড়া।
আমি অসীম বিশ্বাস, হাঁসখালি বাদকুল্লা, হাঁসখালি ব্লকের বাদকুল্লা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাটুলি গ্রামের ২৭২ বুথের মেম্বার। কিন্তু গত টার্মে আমি ১৮ থেকে ২৩ সালে ওই পাড়ার মেম্বার ছিলাম। ওই রামপদ পালের বাড়ির সঙ্গে আমার খুব গভীরভাবে সম্পর্ক। ওরা খুব গরিব মানুষ। ওনার বউয়ের ভোটার কার্ড, রেশন কার্ডগুলো আমি করে দিয়েছি। খুব পরিশ্রমী লোক। কিন্তু আমাকে ওরা প্রথম ফোন করে এবং ওই পাড়ার লোক যা কিছু হয় আমাকে এসে আসে। এখন যেহেতু আমি পূর্ণ মেম্বার ছিলাম, এবার আমি যখন জানতে পারি তখন আমি বাদকুল্লা ফাঁড়ির বড়বাবুর সঙ্গে কথা বলি। উনি বললো এখানে তো ডায়েরি হচ্ছে না, আপনি তাহিরপুর থানায় পাঠান। তাহিরপুর থানায় ডায়েরি করা হচ্ছে এবং আমাকে পরবর্তীকালে বাদকুল্লা ফাঁড়ির বড়বাবু আমাকে বললো যে অসীমদা, ডায়েরি হয়ে গেলে একটা ফটো আমাকে দিয়ে যাবেন। আমি প্রশাসনের কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, সংবাদ মাধ্যমকে অনুরোধ করব এবং বাদকুল্লা এলাকার সমস্ত নাগরিককে অনুরোধ করবো যাতে ছেলেটা খুব নিডি ছেলে, আপন ভোলা ছেলে, পাগলা গোছের ছেলে, ওর শত্রু আছে বলে আমার কেউ মনে হয় না। ও কোনো একটা ঘটনার শিকার হয়েছে। ও মেমোরিলেস ছেলে। ওর বউটা সরস্বতী, বউয়ের সরস্বতী পাল খুব কষ্ট করে ধান সিদ্ধ করে লোকের বাড়ি একটা ঘর দোর করেছে। হ্যাঁ, কিন্তু এই অবস্থায় এটা নিয়ে আমি প্রত্যেকটা লোকের কাছেই বলবো যাতে ওই ছেলেটাকে কোনো খোঁজ পাওয়া যায়। সেই জন্যে মানে প্রশাসনের কর্তা ব্যক্তি, সংবাদ মাধ্যম এবং বাদকুল্লা এলাকার সমস্ত সুধী নাগরিক কিন্তু যাতে একটু খোঁজখবর রাখে। কারণ ওর শত্রু আছে বলে আমার মনে হয় না, ওর কোনো শত্রু আছে বলে মনে হয়। একটা ছেঁড়া লুঙ্গি পরে, ছেঁড়া জামাই, তিনটে বোতাম থাকে না, গামছা বাঁধিয়ে ঘুরে বেড়ায়। আপন ভোলা মানুষ, যে যখন ডাকে তার কাছে চলে যায়। হ্যাঁ, এখন এই ছেলেটার এই বিষয় নিয়ে আমরা খুবই মর্মাহত। হ্যাঁ, প্রশাসনের কর্তা ব্যক্তিকে বারবার অনুরোধ করছি, একটু খোঁজখবর করলে আমরা খুব ইয়ে পাবো, কারণ সংসারটা ভেসে যাবে তাহলে। কিডন্যাপ করার মতন লোক না, আর ওকে কেউ মারবেও না। হাজার শত্রু ওকে মারতে হবে, ওর মুখ ওকে মারার মতন, মানে ওকে মারবেই না। ও এমন একটা ছেলে, ওর চেহারা দেখলেই ওকে মায়া লেগে যাবে। আপন ভোলা মানুষ। আমার যেটুকু ধারণা, ও তো কিছু কুড়ি টুড়ি বেড়ায়, কাগজ কুড়ি বেড়ায়, কোনো গর্তে অর্থতে পড়ে হয়তো বোতল ঘুরতে গেছে, কোথাও পড়ে আছে, এরকম একটা কোনো আশঙ্কা। আর একটা ভ্যান ছিল ওর কাছে। এখন তো দিনকাল খুব খারাপ, ভ্যানটা চুরি হয়ে গেছে, ভ্যানটা হয়তো কেউ নিয়ে নিয়েছে। ও হয়তো ভ্যানটা যেহেতু পাচ্ছে না, আপন ভোলা মনে কোনো হাঁটাও দিতে পারে। হ্যাঁ, ও তো মেমোরিলেস ছেলে, ওর আর আপন ভোলা মানুষ, ওর মুখখানা দেখলেই মায়া লাগে, মানে ওর কোনো শত্রু আছে বলে মনে হয় না আমার। হ্যাঁ, তা ফ্যামিলিটা ওর বাড়িওয়ালা ওই যদুনাথ দাস বলে একজন খোলায় কাজ করে, সেই এক ওর বউ পরিশ্রম করে একটা ঘর দুয়ার করেছে, বর্তমানে একটু ভালোই আছে, কিন্তু খুব এটা বাজে, আমি খুব মর্মাহত। সেটার খোঁজটা আমার তাহিরপুর থানা বা আমাকে বাদকুল্লা ফাঁড়ির ইনচার্জ আমাকে ফোনও করেছিলেন, তিনি একটা ফটো চেয়েছে, ফটো দেওয়া হয়েছে। উনি বলেছে আমরা চেষ্টায় থাকবো। হ্যাঁ, তাই থানাতেও ফটো পাঠানো হয়েছে। আমি মেনলি বা যেটা বলবো, প্রশাসনের কর্তা ব্যক্তি, সংবাদ মাধ্যম এবং বাদকুল্লাকে শুধু নাগরিকবৃন্দ সেটা খুঁজে পায় তার চেষ্টা করে। প্রধানকে জানানো হয়েছে, প্রধানকে বলা হয়েছে, মুখে কিছু বলা হয়নি, প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলবে। অসীম বিশ্বাস, 70 নম্বর বুথের ভোটার আমি, কিন্তু ঘটনা ঘটেছে 274 ভোটার মিলিয়ে মেম্বার ছিলাম।